ডাল দিয়ে এই যে গন্ধ বাদালের পাতা দিয়ে বড়া।
ওই যে ইয়া, কখন উঠছেন?
5টা 10-এ।
উঠে রান্না করছেন? সকাল সকাল অফিসে যাওয়ার জন্য রান্না বান্না করে যে রেডি হচ্ছে। সকাল সকাল খাবার চালাম, খাবার দিতে পারলাম না, এখন উনি খাইতেছে ডিম ভাজি করে এই ভাত। এই, আমার খাবার কো? আরে
নিজের খাবার নিজে খায় আসে, এখন বলে আমার খাবার। যখন তুমি খাইছিলে তখন কি আমার খবর রাখছিলাম?
এটা কোনো কথা কইলো?
অবশ্যই তুমি খবর রাখছিলে যে আমি খেয়ে নিচ্ছি, বাসার লোক আরো আছে, তারা কি খাবে?
তরকারি তো ছিল না, তরকারি দিকে দেখাইলাম, দেখলে না তরকারি?
তাহলে এখন বলতেছো কেন ওই কথা?
তুমি তখন ডিম ভাজি বসাই দিয়েছো। এর মধ্যে কি আছে এখনই দেখতে পাবেন ও কি করছে। বেরা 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 বেরা, দেখতে থাকুন, দেখতে থাকুন কি হচ্ছে, কি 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 কি।
ঠিক আছে,
আরে বাবা রে, কি রে, কি করছো?
এটা কেক তৈরি করছিলাম, স্পঞ্জ কেক।
কি কেক?
এটা হলো 2 পাউন্ডের কেক, বুঝছো? 2 পাউন্ডের কেক, গিফটের কেক এটা আমাদের।
2 পাউন্ড। দেখতে থাকুন ভিডিওটা। কি গো, দুপুরে খানা দানা হচ্ছে?
হচ্ছে আলু ভর্তা
কি খাচ্ছ? তরকারি কই? আলু ভর্তা তো দেখতেছি, আর কই তরকারি?
আর এই যে মাছ ভুনা।
মাছ ভুনা কি কখন করলাম আর মাছ ভুনা?
মাছ ভুনা হলো আমাদের আন্টি দিছে, আমাদের বাসার আন্টি দিয়ে গেছে মাছ ভুনা।
কি?
এই বাটিতে করে আন্টিদের তরকারি দিছিলাম, আন্টি খায় বলে কি সত্যি কথা আল্লাহর কে শুনবে না পা, আমার সওয়ালেরও দেয়নি, আমি একা একা ওইটা দিয়ে সব অনেকগুলো ভাত খেয়েছি।
হুম হুম কি তরকারি কই?
আর সওয়াল এসে জিজ্ঞেস করে, মা তুমি কি খাইছো, তুমি খাই ফেলাইছো ভাত?
হুম
কয় হ্যাঁ আমি খাইছি একটা দিয়ে। তা কয় না সওয়ালে যে আমি এটা দিয়ে খাইছি। এখন ওই খালি বাটি দিবে, আন্টি এখন মাছ ভরে দিছে। আর বাটি ভরে এটা কি মাছ জানি না, কিন্তু দেখতে মনে হচ্ছে ভালোই লাগতেছে।
এই মাছ কি মাছ এটা? ভালো তো
বলো তোমার এটা মূলা ভাজি, আলু মূলা, আর তোমারটা এই যে এগুলো দিয়ে খাও।
দাও। খাই দেখি কেমন হয়েছে মজা।
আজকে প্রথম খাইতেছি আন্টি হাতে তরকারি খাবো আর কি।
দেখি দাও। অনেকগুলো আজকে বাজার হয়েছে বাসায়, অনেক অনেক বাজার। দাও কি কি বাজার হয়েছে। আমার পরে ভাই ফোন দিছে যে আয় তাড়াতাড়ি, আমি আবার পরে গেছি। দেখি কি কি এক আবার কি এক খাসি ডিম নিয়ে আসছি।
ডিম।
হ্যাঁ ডিম আছে বাসায় অলরেডি আরো। এই যে মুরগি কটা আছে, কটা নিলাম?
তিনটা।
তিনটা না? আচ্ছা আচ্ছা, তিনটা মুরগি নিয়েছি। এই যে একটা হাতে আছে। আর কই, আর কি নিলাম?
আর এগুলো আবার যেতে হবে আবার।
ও আবার যেতে হবে না? ঠিক আছে চলো।
হ্যাঁ মিশু,
এই ভাই বোনের বাজার নিয়ে এসে।
মিশু কই মিশু?
এই ভাবি কই?
হ্যাঁ মিশু,
কি কি বাজার নিয়ে এসো?
সর্বনাশ, কি নিয়েছে দেন তো।
হ্যাঁ
বসেন।
চাউল। ও অত কিছু করার সময় পাই নাই তো, তার জন্য তাড়াতাড়ি কচু সেদ্ধ করে মাছ ভিজে রান্না করছি। আর ওর আন্টির বাসায় গেছিলাম, তাই আন্টি আবার এই যে তরকারি দিল। এটা হচ্ছে এটা বাটা মাছ, এটা বাটা মাছ হচ্ছে কষাই রান্না করছে।
এটা কি তরকারি? অনেক মজা কিন্তু, তেল দেখো সুপ সুপ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা ইয়ে আছে, সালাদ আছে তো, অনেক স্বাদ হবে খাওয়ার আছে।
আন্টি রান্না তো হাতের ভালো। ও সালা, বাকি রান্না করছে এটা?
এই মাছটা আপনি রান্না করছেন?
আমি রান্না করছি তো।
অফিস থেকে এসে রান্না করছে। আজকে হলো আমরা সময় পাই না রান্না করতে, আর কারেন্টে প্রচুর এখানে লোডশেডিং হয়, 2 ঘন্টা ঊর্ধ্বে হচ্ছে লোডশেডিং হয়, করতে পারিনি। সন্ধ্যাবেলা যে কাজ করবো সেটাও করতে পারিনি। সব কিছু মিলে এলোমেলো হয়েছে বুঝছো আজকে রান্নাটা। এই জন্য আজকে ভাবি অফিস থেকে এসে এটা রান্না করছে। আর ভাত বসানোর পরে কি হয়েছে, কারেন্ট চলে গেছে, তখন আবার ভাতটা চুলায় দেওয়া হয়েছে। চুলায় দেওয়ার পরে কি হয়েছে, আবার একটা ভাত পুড়ে গেছে বুঝছো।
পুরো ভাত ভালো লাগে বলো।
বাপ মা তো শিখাবি,
শ্বশুর বাড়িতে আসলে শাশুড়িরা যা করে সেগুলো দেখে নতুন করে শিখতে
শাশুড়িরা এখন না।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি শিখাবেন।
হয়, কারণ বাপের বাড়ির কেরামতি অনেক সময় কাজে লাগে না।
বাপের বাড়িতে কেউ মা, বাপের বাড়িতে মারা কাজ করতে দেয় না, মেয়েদের কাজ করতে দেয় নাকি? ওরা তো হচ্ছে পোলা সেরে করে খায়, বোঝেন না কেন? কেমন হয়েছে খাবার?
সুবহানাল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ, হেবি সুন্দর সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ। মা কিরকম হয়েছে খাবার?
অল্প সময়ের মধ্যে রান্না করে।
কচুর তরকারি আদা মাদা হলে আমার ভাল লাগে, আদা সুন্দর হলো ভালো লাগে না, আদা মাদা হলে আমার ভাল লাগে,
কচু তার সবসময় অনেক
তাই
আমার পছন্দ।
পছন্দ, কচু ঘন্ট যা।
কারো খাবারটা ভালো হয়েছে, হ্যাঁ তার জন্য ভালো লাগবে।
হ্যাঁ, বড় বেটার বড় আনতে যাই।
তার মধ্যে কথা আছে, আজকে কিন্তু মাটির চুলায় রান্না হয়েছে বুঝছো।
ভাবির হাত ভালো, দেখো না রান্নার হাত ভালো।
হ্যাঁ, মাটির চুলায়।
এই সালাদ দিচ্ছ না কে?
হুম হুম হুম।
সালাদটা দিয়ে দাও সবাইকে।
লাও লাও লাও।
তা আজকের খাবারটা স্পেশালি ভাবি এসে অনেক কষ্ট করে রান্না করছে আমাদের জন্য।
তুমি বসো, তুমি বসবে না?
হ্যাঁ বসবো। তো রাতে দিন শেষে অনেক মজা করে খেলাম সবাই, ফ্যামিলি সবাইকে নিয়ে, হ্যাপি ফ্যামিলি, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। সবার সাথে আগামীকাল আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
হাফেজ।